যদি তারা আমার বাংলাদেশের নিয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেন, তাহলে আমি বলতে চাই, আমার দেশ রক্ষার জন্য আমরা 52-তে রক্ত দিয়েছি, আমার দেশকে রক্ষার জন্য আমরা 69-এ গণ অভ্যুত্থান কায়েম করেছি, আমার দেশকে কায়েম করার জন্য 71-এর সংগ্রাম ঘটিয়েছি, আমার দেশকে রক্ষার জন্য 2024-এ স্বৈরাচারী পতনের আন্দোলন করে তুলেছি। আমার দেশকে রক্ষার জন্য যদি প্রয়োজন পড়ে আবার একটা যুদ্ধ করাবো, আবার একটা যুদ্ধ করাবো, আবার একটা যুদ্ধ করাবো। আজ এমনই এক সময় আমাকে আপনাদের সম্মুখে দাঁড়াতে হয়েছে, যেই সময়কে কেন্দ্র করে ওই ভারতের সরকার আমার বাংলাদেশের ক্ষুদ্র বাংলাদেশকে তারা বাংলাদেশের ক্ষমতা দখলের জন্য নতুন নতুন চক্রান্তের বেড়াজাল বুনছে। তারা চাচ্ছে আমার দেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে এদেশকে হিন্দুত্ববাদীদের রাজত্ব কায়েম করতে। তারা চাচ্ছে আমার দেশের হাজার হাজার মসজিদ মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে এখানে রাম মন্দির আর কৃষ্ণ মন্দির কায়েম করতে। তারা চাচ্ছে আমার দেশের মুসলিম নিধনের মধ্য দিয়ে এদেশে হিন্দুত্ববাদীদের অস্তিত্ব কায়েম করতে। তারা চাচ্ছে আমার দেশের মানুষদেরকে বন্যার পানিতে ডুবিয়ে মারতে। ঠিক এমনই এক সময় পাঠাগার থেকে তাদের চক্রান্তের অংশবিশেষ হিসেবে নির্ধারণ করে দেওয়া হয়েছে ট্রানজিট বাংলাদেশের স্বাধীনতা ক্ষুণ্ণের এক অশুভ পায়তারা। উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণে আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, ট্রানজিট অর্থ হলো পরিবহন সুবিধা। আর ট্রানজিট বলা হয় কোনো দেশের পরিবহনকে অপর দেশের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই দেশের রাষ্ট্রের সাথে কিছু চুক্তিবদ্ধ হওয়া। ট্রানজিট বাংলাদেশ ও ভারতের সাথে ট্রানজিট এর সারমর্মার্থ বক্তব্য হলো, ভারতের 142 কোটি জনসংখ্যা সমৃদ্ধ 28টি রাজ্যের মধ্য থেকে অধিকাংশ রাজ্যই ভারতের পশ্চিম অঞ্চলে অবস্থিত, আর মাত্র 7টি রাজ্য ভারতের পূর্ব অঞ্চলে অবস্থিত। ভারতের পশ্চিম অঞ্চল আর পূর্ব অঞ্চলের মধ্যে এদের যোগাযোগের মাধ্যম হলো খুবই সংকীর্ণ এবং খুবই দুর্যোগপূর্ণ। যদি তারা আমার বাংলাদেশের নিয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেন, তাহলে আমি বলতে চাই, আমার দেশ রক্ষার জন্য আমরা 52-তে রক্ত দিয়েছি, আমার দেশকে রক্ষার জন্য আমরা 69-এ গণ অভ্যুত্থান কায়েম করেছি, আমার দেশকে কায়েম করার জন্য 71-এর সংগ্রাম ঘটিয়েছি, আমার দেশকে রক্ষার জন্য 2024-এ স্বৈরাচারী পতনের আন্দোলন করে তুলেছি। আমার দেশকে রক্ষার জন্য যদি প্রয়োজন পড়ে আবার একটা যুদ্ধ করাবো, আবার একটা যুদ্ধ করাবো, আবার একটা যুদ্ধ করাবো।